আজকের গল্পটির নাম ভয়ংকর রাতের চিৎকার, এক হররকাহিনী। অন্ধকার রাত, চারপাশে ঝিঁঝি পোকার একঘেয়েমে ডাক আর দূর থেকে ভেসে আসা শেয়ালের করুণ সুর। গ্রামের শেষ প্রান্তে অবস্থিত পুরনো বটগাছটা যেন তার বিশাল ডালপালা দিয়ে আকাশ ঢেকে রেখেছে। সেই বটগাছের পাশেই জনশূন্য এক পোড়ো বাড়ি। স্থানীয়দের বিশ্বাস এই বাড়িটি অভিশপ্ত, কেউ দিনের বেলায়ও সেদিকে পা বাড়াতে সাহস করে না। শহর থেকে গ্রামের প্রকৃতির টানে এসেছিল সজল, পিয়ালি আর অভিজিৎ। তিন বন্ধু মিলে রাতে সাহসী হওয়ার জন্য সেই পোড়ো বাড়ির কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। অভিজিৎ ভয় পেয়েছিল, কিন্তু বন্ধুদের পীড়াপিড়িতে তাকে রাজি হতে হলো। টর্চের আলোয় পথ খুঁজতে তারা যখন বটগাছের কাছে পৌঁছালো, তখন চারপাশের বাতাস অদ্ভুতভাবে ভারী হয়ে এলো। মনে হলো কেউ যেন তাদের নিঃশ্বাস পর্যবেক্ষণ করছে। পোড়ো বাড়িটির ভাঙা দরজার সামনে দাঁড়িয়ে তারা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছিল। হঠাৎ দরজার ফাঁক দিয়ে টর্চের আলো ফেলে সজল দেখতে পেল ঘরের এক কোণে একটি পুরনো কাঠের দোলনা নিজে থেকেই দুলে উঠছে। তাতে কোনো শিশু নেই, কিন্তু দোলনার দোলনি ক্রমশ বাড়ছে। এই দৃশ্য দেখে অভিজিৎ প্রায় জ্ঞান হারানোর উপক্রম। হঠাৎ চারপাশ থেকে ভেসে এলো এক করুণ সুর। মনে হলো কোনো শিশু কাঁদছে, কিন্তু কান্নাটা সাধারণ নয়। তাতে কোনো প্রাণের স্পন্দন নেই, শুধু এক হিমশীতল শূন্যতা। পিয়ালি ভয়ে চিৎকার করে উঠল। তখন সজল খেয়াল করল ঘরের মেঝেতে অনেকগুলো ছোট ছোট পায়ের ছাপ। সেই ছাপগুলো যেন তাদের দিকে এগিয়ে আসছে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটল এরপরে। যেই কাঠের দোলনাটা দুলছিল তার সামনে দিয়ে ধীরে ধীরে একটা ছোট ছায়ামূর্তি হেঁটে গেল। তার পায়ের ছাপ মাটিতে পড়ছিল না, কিন্তু তার পরিস্থিতি অনুভব করা যাচ্ছিল। তারা অনুভব করল তাদের চারপাশে অসংখ্য শীতল চোখ যেন তাদের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে। ভয়ে তারা তিনজনে পিছনে ফিরে দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে তারা একসময় বটগাছ থেকে দূরে চলে এলো। পিছন ফিরে তাকানোর সাহস তাদের ছিল না। যখন তারা নিরাপদ জায়গায় পৌঁছালো, তখন পিয়ালি লক্ষ্য করল তার হাতের উপরে একটি ছোট্ট কালো আঁচড়। তার মনে হলো অদৃশ্য কিছু একটা তাকে স্পর্শ করেছে। সেই রাতের ভয়াবহ স্মৃতি তারা কোনোদিন ভুলতে পারেনি। সেই পোড়োবাড়ির অভিশপ্ত আত্মা যেন তাদের মন থেকে আর কোনোদিনও মুছে যায়নি।